আপনাদেরকে চপ ও সিঙ্গারার টেস্টকে হার মানাবে এই রকম একটি রেসিপি শেয়ার করে দেখাতে চলেছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। রেসিপিটি তৈরি করার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম 1 টিস্পুন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব অল্প একটু রসুন কুচি। 2 কোয়া রসুনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রসুনকে তেলে দিয়ে হালকা ভেজে নিলাম। রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। রসুন আর কাঁচা লঙ্কাকে তেলে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। জলকে গরম করে নেব। জল গরম করার সময় এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। জলটা ভালো করে গরম হয়ে গেলে এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। খেয়াল রাখতে হবে যতটা সুজি নেবেন তার থেকে ঠিক তার ডাবল জল নেবেন। সুজিকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে সুজিকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। যতক্ষণ না সুজি ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নেব, আর যতক্ষণ না কড়াই থেকে উঠে আসছে। কিছুক্ষণ পর সুজি ঘন হয়ে যাবে আর কড়াই থেকে উঠে আসবে, তখন বুঝতে হবে সুজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এখানে দেখেই বোঝা যাচ্ছে সুজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াই থেকে সুজি তুলে একটি প্লেটে নিয়ে নিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল। তেল দেওয়া হয়ে গেলে এতে দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজকে তেলে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, অল্প একটু পেঁয়াজ দিলেই হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাকেও পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নেব। তার আগে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা রসুন বাটা। সব কিছুকে মিশিয়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণকেও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি, আলু দিয়ে দেব। আলু দেওয়া হয়ে গেলে আলুকে মশলার সাথে প্রায় 1 মিনিট মতো মিশিয়ে নিচ্ছি। আবার বলছি, ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। আলুকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। যদি আপনারা ধনে পাতা পছন্দ করেন তাহলে অল্প একটু ধনে পাতা কুচি দিতে পারেন। আলুকে অন্য একটি প্লেটে তুলে ঠান্ডা করে নেব। অন্য একটি প্লেটে আলুকে তুলে রেখেছি। অন্যদিকে সুজিকেও একটি প্লেটে রেখে দিয়েছিলাম। সুজিকে হাতে করে ভালো করে মেখে নিচ্ছি। যখন হালকা গরম থাকবে সেই অবস্থায় সুজিকে মেখে নিতে হবে। অন্যদিকে আলুকেও ঠান্ডা করে নিচ্ছি। সুজিটাকে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। সুজি থেকে অল্প একটু নিয়ে নিলাম। তার আগে হাতে ভালো করে সাদা তেল লাগিয়ে নিতে হবে। সুজির কিছুটা অংশ নিয়ে হাতে করে এইভাবে চেপে দিচ্ছি। চেপে দেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো আলু। মাঝখানটায় রেখে দিলাম পরিমাণ মতো আলু। তারপর দুই পাশটাকে ধরে ঠিক এইভাবে বন্ধ করে দিচ্ছি। যেভাবে আমরা পুলি তৈরি করে নিই কিছুটা সেই রকম। আরও কিছুটা অংশ নিয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটিকে তৈরি করে নেব। আরেকটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা অংশ নিয়ে হাতে করে গোল করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের তৈরি করতে পারেন। গোল করে নেওয়ার পর এইভাবে চেপে দিচ্ছি। হাতে করে চেপে চেপে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর মাঝের অংশে রেখে দেব আলু। আলুটাকেও একটু গোল করে নিয়েছি। পরিমাণ মতো আলু দিয়ে দিলাম। তারপর দুই পাশটাকে বন্ধ করে নিচ্ছি। খুব সহজেই তৈরি করা যায়। তারপর এইভাবে হাতে করে একটু চেপে চেপে শেপ দিয়ে দিলেই খুব সহজেই তৈরি হয়ে যায়।
এটাও হয়ে গেল। এইভাবে সবগুলিকে তৈরি করে নিয়ে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে এগুলিকে শ্যালো ফ্রাইও করতে পারেন, এখানে আমি ডিপ ফ্রাই করছি। তেলটা গরম হয়ে গেলে তেলে ছেড়ে দিচ্ছি। তেলে ছেড়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন। যখন দেখবেন কালারটা চেঞ্জ হতে শুরু করেছে তখন উল্টে দেবেন। এখানে আমি একসাথে 5টাকে ভেজে নিচ্ছি। একটু সাবধানের সাথে প্রথমে নাড়াচাড়া করতে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেলে দেখুন ঠিক এই রকম দেখতে লাগবে। এগুলি ভালো করে ভাজা হয়ে গেছে, কালার দেখেই বোঝা যাচ্ছে। তেল থেকে তুলে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল একটি মুচমুচে মুখরোচক জলখাবার রেসিপি, যা চপ সিঙ্গারার টেস্টকেও হার মানাবে। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। একটাকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন